আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন সবাই। দেখেন দুপুরবেলা বাচ্চারা পুকুরে আসছে গোসল করতে। বিশাল এক পুকুর। পুকুর দেখলেই যেমন পানিটা দেখলেই মনে হয় যে গোসল করি। এই গরমের দিনে পুকুরে ডুবাইতে, সাঁতরাইতে খুবই ভালো লাগে। সাঁতার না জানলে এই জিনিসটা বোঝা যেত না, কারণ যে সাঁতরায় তার একবার নামলে আর উঠতে মন চায় না পুকুরের থেকে। অনেক সুন্দর একটা পুকুর, অনেক ভালো লাগে। দেখেন পুকুর পাড়ে অনেক গাছ, অনেক গাছ, দেখতে তো সুন্দর। দুই পাশে গাছ, সারে সারে রাস্তাটা গাছের মাঝখান দিয়ে পুকুর পাড়ে অনেক সুন্দর লাগে। যে সুন্দর বাতাস গরমের দিনে পুকুর পাড়ে আসলে শরীরটা অনেক ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে থাকতে। বাচ্চারা আসছে, মনে হয় পুকুর পাড়ে একটা ক্ষেত আছে, অনেক শাপলা হয়, সে শাপলা তুলতে গেছে মনে হয়। তা আমি দেখি কোথায়। এই যে আমাদের এক ছেলে শাপলা খেতে থেকে আসলো, শাপলা মাথায় করে নিয়ে আসছে। আবার বলে আবার মাছ ধরবো। কত কিছু যে করতে মন চায় চকে আসলে। এই ছোটবেলার দিনগুলো আসলে অনেক ভালো, বড় হয়ে গেলে এগুলি মনে পড়লে অনেক খারাপ লাগে। ছোট দিনগুলোই ভালো ছিল, ছোটবেলার দিনগুলো। এতগুলো শাপলা আনছো,
হ্যাঁ, আরো অনেক আছে, এগুলা থেকে অনেক আছে, অনেক। এটা ফুটবো।
এতগুলা কি করব কও?
হুম,
এতগুলা কি করব?
এটা ফুটলে আমরা বেচবো, আর বাকিগুলা রান্না করবো, আর বাকিগুলা যারা চাবে তাদেরকে দিয়ে দিব। আর অনেক আছে, আর এরকম অনেক চারটাই আছে।
বাহ,
এই যে
এইবারে বেড়াই নাই নাই
গোসল করছস? করবি? আয়।
গোসল করো তাড়াতাড়ি।
আবু, এটা আমি নিজেকে কথা ফ্রেন্ড
এই যে ইসলামে,
তুই ওদিকে যাস না।
এই যে ইসলামে, এই দেখে, এই যে ইসলামে, এই যে কেমন হাতে, এই যে দেখে দেখে
পুকুরটা দেখতে কত সুন্দর।
ঘূর্ণিঝড়।
হুম, পুরা কাঁপা হেলাইছে।
মা, হ্যাঁ আমরা তারপরে মু
দেখছ কিন্তু আমার মাথা ইচ্ছে, আমার মাথা ইচ্ছে না, আমার মুগলা এই
ও
কাকি আর একটু ভিডিও কর।
আমার ঠাই পাই না। হ্যাঁ,
লাভ দে,
গোসল করে দিছি।
আমার ঠাই
জোরে লাভ, লাভ দে।
আমার হাতে যাও যাও।
আরে আমি গোসল করে দিছি।
এ বেড়া, আমি রেলি তুই না নাইলি, আমার নাম হচ্ছে।